কেউ কেউ বলে ওই বালির ট্রাক ছিল, তোমরা আপনারা কি করেছেন? কারা বলে চেনেন না? আমরা সবাই তাদেরকে চিনি। হ্যাঁ, তাদের কাজ এখন একটাই, সারাদিন বিএনপির বিরুদ্ধে লেখা। আরে কি রে ভাই, আপনাদের কেউ কেউ তো আমাদের সাথে জেলও খেটেছে, এত বিএনপির বিরুদ্ধে লেগেছেন কেন? সারাক্ষণ এই নানা রকম ফেক আইডি নিয়ে নিয়ে তাদের কাজ হচ্ছে বিএনপির কোনো কিছু পাইলে বিএনপির বিরুদ্ধে লেখা। তাদের কাজ একটাই, তাদের কানে কে যেন ঢুকিয়ে দিয়েছে বিএনপি কে বিরুদ্ধে এগুলো লিখলে জামাত ক্ষমতায় চলে যাবে। আপনাদেরও তো একজন নেতা মারা গিয়েছিলেন, দেলোয়ার হোসেন সাঈদী শুধুমাত্র একজন জামাত নেতা না, একজন দেশ বরেণ্য আলেম ছিলেন। ওনার লাশটাকে পর্যন্ত তো আপনারা রাখতে পারলেন না। এত বড় বড় কথা বলেন কেন? আমাদের মুখ খোলাবেন না বললে, মুখ খুললে কিন্তু অনেক কথাই আমাদের বলতে হবে। আর আপনারা তো ধর্মকর্মের কথা বলেন, ধর্মকর্মের কথা বলেন, ধর্মকর্ম কিছু কিছু ধর্মকর্ম করেন, সারাক্ষণ ফেসবুকে কি? কিছুক্ষণ কিছু ধর্মকর্ম করেন, সারাক্ষণ ফেসবুকে বুকে এই এই।